নমস্কার, BoiBari.in 2 থেকে 3 দিনের মধ্যে SLST সমস্ত বই তোমাদের বাড়িতে পৌঁছে দিচ্ছে। তোমরা প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামেও থাকো না কেন, কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে তোমরা বাড়িতে বসে SLST সমস্ত বই পেয়ে যাবে। আজকে যে বইটি নিয়ে চলে এসেছি বাংলা SLST Bangla ভাষার, বাংলায় যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই বইটি প্রযোজ্য। এটা হলো প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড আমাদের থেকে পেয়ে যাবে। প্রথম খণ্ড বাংলা SLST Uddalak publication থেকে বেরিয়েছে। বাংলাতে কি কি, প্রথম খণ্ডতে কি কি কভার করেছে, সাহিত্যের ইতিহাস, সাহিত্যের রূপরীতি, শিল্প সংস্কৃতির ইতিহাস। তো এই বইটির দাম প্রসঙ্গে যদি আসি 650 টাকা, 650। আমাদের থেকে অর্ডার করলে তোমরা কিন্তু কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে পেয়ে যাবে। এবার বইটি যদি সূচিপত্রতে আসি, সূচিপত্রটা তোমরা দেখে নিতে পারো, এটা ভূমিকা রয়েছে। এবার সূচিপত্রটা তোমরা দেখে নিতে, এই যে সূচিপত্র, বাংলা সাহিত্যের ইতিহাস বা সাহিত্যের রূপ ও রীতি, তারপরে বাংলা শিল্প সংস্কৃতি, বাংলা শিল্প সংস্কৃতি এখানে পুরোটা কভার করা রয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে এই যে ডেসক্রিপশনটা পুরো দেওয়া আছে, এই যে কিছুটা ডেসক্রিপশন দিয়ে তারপরে কিন্তু এমসিকিউ গুলো শুরু হবে। এই যে দেখো, তারপরে এমসিকিউ গুলো শুরু হচ্ছে। এমসিকিউ এইভাবে প্রত্যেকটা কিন্তু তোমাদের প্রত্যেকটা ইসেতেই এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এইভাবে কিন্তু ডিসক্রিপশন দিয়ে তারপরে কিন্তু এই এমসিকিউ গুলো দেওয়া আছে। এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো এই বইটি। এই বইটি দেখো বেশ মোটা, এই বইটি কিন্তু তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তোমাদের কিন্তু এই বই নিতেই হবে। তাহলে অর্ডার করবে কিভাবে? আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে এই বইটির ফটো পাঠাও, আমরা কিন্তু দাম ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়িতে বইটি পৌঁছে দিতে কত টাকা লাগবে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।